নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আমি চন্দ্রিমা চলে এসেছি আজকে নতুন আরেকটি টপিক নিয়ে। অলরেডি আমি শুরু করেছি শনির গোচর মীন রাশিতে। আমি মেষ এবং বৃষ রাশির জন্য আপলোড করে দিয়েছি। আজকে যেটা আসতে চলেছে সেটা হচ্ছে জেমিনি বা মিথুন রাশি লগ্ন জাতক জাতিকার ক্ষেত্রে এই শনির গোচর তাদের জন্য কি ফলাফল আনতে চলেছে। তো চলুন সেটাই আলোচনা করি। আর সকলকে বলে দিচ্ছি এটা সাধারণ একটা আলোচনা, সূক্ষাতি সূক্ষাতি পর্যবেক্ষণের জন্য অবশ্যই কিন্তু জন্মছক পুরো ভালোভাবে বিচার বিশ্লেষণ করতে হবে। আর যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ডিসক্রিপশানে, সেই নাম্বারে আপনাকে মেসেজ করবেন, প্লিজ কল করবেন না। আর এইরকম আরও অনেক কিছু তথ্য পেতে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো let's start যে জেমিনি বা মিথুন রাশি লগ্ন জাতক জাতিকাদের কেমন আসতে চলেছে। ফার্স্ট প্রথমত বলি, দেখুন যারা কর্ম বিষয়ে কর্মের জগতে প্রবেশ করতে যাচ্ছেন বা কর্ম জগতে অলরেডি রয়েছেন তাদের কিন্তু এই সময় অনেকটা পরিশ্রম করতে হবে, প্রেশার থাকবে। কর্ম করবার পর তারপরেই আপনি আপনাদের প্রাপ্য রিওয়ার্ড পাবেন। কখনো কখনো এমনটাও হতে পারে যে আপনি যতটা ফল আশা করছেন ততটা সেই জায়গা থেকে নাও হতে পারে। সেকেন্ড অফ অল, যারা ফরেনের থেকে আশা করছিলেন কোনো ফরেনের কাজ করবার জন্য, সেখানে যদি আপনাদের জন্মছক সাপোর্ট করে যায় তাহলে ফরেন থেকে আপনাদের লাভ হতে পারে বা ফরেনে কাজ করবার সুযোগ আপনি পেতে পারেন এবং কর্মের কিছু পরিবর্তনও আপনার আসতে পারে। সেকেন্ড অফ অল, যে ফ্যামিলি রিলেটেড বিষয় থেকে আপনাদের হতাশা হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে যথেষ্ট কনসার্ন থাকবেন। আর যারা বিয়ের প্ল্যান করছিলেন বা বিয়ের জন্য এগোচ্ছিলেন তাদেরকে বলবো যে আপনাদের জন্মছকে যদি বিয়ের কানেকশান থাকে তাহলে এই শনির গোচর আপনাদের কিন্তু বিয়ের সম্ভাবনাটাও তৈরি করতে পারে। আর যারা অলরেডি ম্যারিড তাদের জন্য দাম্পত্য ক্ষেত্রে তারা কিন্তু একটু কনসার্ন থাকবেন, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে এবং প্লেজারের জায়গাটাও কিন্তু ঘাটতি আসতে পারে, অপোনেন্টের শরীর স্বাস্থ্য বিষয়ে ধ্যান দেওয়া প্রয়োজন। এখন আসছি কর্কট রাশি লগ্নে জাতক জাতিকাদের কেমন হতে পারে। ফার্স্ট, আপনাদের ছোট বড় কিছু লং ট্রাভেল বা তীর্থযাত্রা হওয়ার সম্ভাবনা। সেকেন্ড অফ অল, আপনাদের কিন্তু কর্মের বিষয়ে যারা প্রফেশনাল ফিল্ডের সাথে যুক্ত তাদের কিন্তু কর্মে অনেকটা স্কিল এনহ্যান্স করতে হবে, বিভিন্ন স্কিল বাড়ান সেদিকটা নজর রাখতে হবে। এছাড়া বিভিন্ন ধরনের বিটার এক্সপিরিয়েন্স আপনাদের সমস্যার সম্মুখীন হতে পারে, লাইক ফাদার, ছোট ভাই বোনদের থেকে সমস্যা বা আপনার নিজস্ব হেলথ রিলেটেড সমস্যার জন্য সেখানেও কিছু প্রবলেম আসতে পারে। পরিশ্রম আপনাকে করতেই হবে, পরিশ্রম করবার পরই আপনি সেই জায়গাটা অ্যাচিভ করতে পারবেন। যারা সঠিক গুরু নির্বাচন করার কথা ভাবছিলেন, সঠিক গুরু পাচ্ছিলেন না, এই সময় সঠিক গুরু পেতে পারেন। আর আধ্যাত্মিক মার্গের দিকে আপনাদের মনোনিবেশ অনেক অংশে বাড়বে। তো এই ছিল কর্কট রাশি জাতক জাতিকাদের একটা সাধারণ একটা আলোচনা, কারণ সকলেই জানেন যে আপনার মতো কর্কট রাশি লগ্ন, আপনার মতো হচ্ছে যে মিথুন রাশি লগ্ন জাতক জাতিকা আশেপাশে প্রচুর আছে, কিন্তু সকলেই তো সেম রেজাল্ট পাবে না। তো আমি সাধারণ আলোচনা করলাম, আর পুরো ভালোভাবে জানতে গেলে সমগ্র জন্মছক বিচার করতে হবে। সো ধন্যবাদ, পর দেখা হচ্ছে পরের একটা বিষয় নিয়ে আলোচনা।